আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। বৃষ্টি স্নাত একটা সকাল দিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেই দেখি বাইরে বৃষ্টি হচ্ছিল, তো আকাশটা একটু দেখে অজু করে নিয়ে আমি নামাজে চলে এসেছি। আজকে একটু লেট করেই ওঠা হলো, বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, বেরোনোর তাড়া নেই, বাইরেও বৃষ্টি হচ্ছিল, আমি আসলে বুঝতে পারিনি এতটা লেট হয়ে গেছে। তো সবাই যেহেতু ঘুমাচ্ছিল, এইটা ছিল মি টাইম। আমি নামাজ শেষ করে নিজের জন্য একটু চা বানিয়ে নিচ্ছিলাম। প্রথমে চুলা জ্বালিয়ে কেটলিতে একটু পরিমাণ মতো পানি দিয়ে তাতে ঢেলে দিচ্ছিলাম গ্রিন টি। আর চা যখন হচ্ছিল তখন আমি একটা কাপে ঢেলে নিচ্ছিলাম মধু। মধুটা দেওয়ার পরে ওয়েট করছিলাম চাটা হয়ে যাওয়া অবধি। চাটা হয়ে যাওয়ার পরে চুলাটা অফ করে দিয়ে কিছুক্ষণ ওইভাবেই রেখে দিই। চাটা যখন ঠান্ডা হয়, মানে ধোয়া ওঠা গরমটা যখন না থাকে, কুসুম গরম হয়ে অবস্থা যখন থাকে, তখন আমি চাটাকে খেয়ে নিই। তাতে করে মধুর উপকারিতাটা নষ্ট হওয়ার ভয় থাকে না। এরপরে এসে আমি চাটা খাচ্ছিলাম আর একটু সূরা ইয়াসিনটা শুনছিলাম। তারপরে চলে আসছি দুপুরের রান্নায়। <clears throat> মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই পাশের চুলায় আমি মশলাটা, গ্রেভিটা তৈরি করছিলাম, মাছটা ভেজেই যেন এখানে দিয়ে দিতে পারি। আসলে আজকে খুব শর্টকাট করে রান্না করা পড়েছে। তেলের মধ্যে পরিমাণ মতো রসুন আর পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে <clears throat> মশলাটা সফট হয়ে আসা পর্যন্ত ওয়েট করেছি। এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছে আলাদা একটা বাটিতে গুলে রাখা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাটা এভাবে পেস্ট করে দিলে হয় কি, কষানোটা হয় তাড়াতাড়ি আর রঙটা সুন্দর হয়, পরিমাণেও কম লাগে। তো পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি রান্না করার জন্য পানি, মানে ঝোলের পানিটা। এরপরে দিয়ে ঝোলটা যখন একটু গরম হয়ে এসছে, পানিটা যখন ফুটে উঠেছে, তখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি ঝোলটা টেনে আসা পর্যন্ত। এরপর নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর ওই চুলায় আমি হচ্ছে একটু মিষ্টি কুমড়া বসানোর জন্য অফ ক্যামেরা ওগুলো কেটে মিষ্টি কুমড়াটাকে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াটাকে কেটে নিয়ে তেলে ভেজে আমি উপর থেকে একটু চিনি ছিটিয়ে দিই। আমার খুব পছন্দের একটা খাবার এটা, আমি আর আমার বাচ্চারা পছন্দ করেই খাই এটা। ওর বাবা বাসায় না থাকলেই আমরা এটা করি। তো এই হচ্ছে দুপুরের মেনু। আজকে শুধু বাটা মাছ আর মিষ্টি কুমড়াটা তেলে ভেজে চিনি ছিটিয়ে দিয়ে মানে ভাজা কুমড়াটা করেছি। আর পুঁই শাকের ডালটা ছিল গতকালকের লেফটওভার, এই দিয়ে হচ্ছে আজকে খেয়ে নিয়েছি। আর এইটা ছিল বিকেলবেলায় গাছগুলোকে একটু পানি দিচ্ছিলাম। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।